আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রতিদিন casino জুয়া খেলতেছেন কিন্তু হারতে আছেন এবং হারতে হারতে আপনাদের সবকিছু শেষ, আপনারা এখন পথের ফকিরের অবস্থা হয়ে গেছে। আবার অন্যদিকে অনেক লোক পাওয়া যাচ্ছে যারা 5 বছর 10 বছর ধরে টানা জিততে আছে এবং জিততে আছে এবং এই টাকা দিয়ে তারা বাড়ি গাড়ি সবকিছু করে ফেলছে, যেটা আপনাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এবং জাস্ট খালি আপনারা কি করতেছেন, মোবাইলে বা আপনার রাস্তাঘাটে তাদেরকে দেখতেছেন এবং আফসোস করতেছেন যে আমি আমার টাকা দিয়ে খেললাম, আমি শেষ হয়ে গেলাম, কিন্তু অন্যদিকে সেই লোক একদমই কি হয়ে গেল, যেটা আপনাকে মনে মনে কষ্ট দেয়। কিন্তু আসলে কি এটা কষ্ট পাওয়ার মতো অবস্থা? না। এই বিষয়টা যদি আপনারা একটু গভীরভাবে দেখার চেষ্টা করেন তখন দেখবেন যে আসলে এখানে আপনার কোনো হাত নাই এখানে হারার কিছু নেই, ঠিক আছে? হয়তো ভাবতেছেন আমার নতুন খেলোয়াড় এই জন্য হয়তো হারা দিচ্ছে, আর তারা অনেক অভিজ্ঞ প্লেয়ার এই জন্য তারা জিততে আছে, কিন্তু না। একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন কোনো কিছু মানুষ শুরু করে তখন অবশ্যই কাউকে আইডল হিসাবে ভাবার পরে শুরু করে, ঠিক আছে? আপনি যদি এরকম লাখপতি কোটিপতি casino জুয়া খেলে হয়েছে এমন লোককে যদি আপনি অনলাইনে বা সামনাসামনি না দেখতেন বা শুনতেন, তাহলে কিন্তু আপনি এই casino জুয়া কখনো খেলতেন না। তখন ভাবতেন ধুর, এখানে গেলে কিন্তু আমাকে হারতে হবে, আমার সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু যখন আপনি দেখতেছেন যে না, এখান থেকে কিছু লোক অনেক টাকা জিততেছে এবং বছরের পর জিততেছে এবং তারা কোনো সময় হারতেছে না, তখন আপনি এই লোভটা আপনার মনের মধ্যে তৈরি করে ফেলতেছেন যে আমিও খেলা শুরু করি। এবং আপনি শুধু এরকম না, এরকম লক্ষ লক্ষ লোক এই কাজটা শুরু করতেছে। ফলে তাদেরকে যে কোটিপতি casino কোম্পানি বানাচ্ছে, যদি 10 কোটি টাকা তাদেরকে দিতে হয়, আপনাদের কিন্তু কাছ থেকে কিন্তু তারা 100 কোটি টাকা নিয়ে নিচ্ছে, ফলে ওদের কোনো লস নাই। তাই এটা ভাবা যাবে না যে ওরা অভিজ্ঞ দেখে জিততেছে আর আপনি কম অভিজ্ঞ দেখে হারতেছেন। আসলে তারা যখন যেটা চাবে তখন সেটাই হবে। আর যেহেতু এখন একটা সময় আছে যে কাউকে ফলো করে সবকিছু ঘটে, তাই তাদেরকে তারা জিতে যাচ্ছে। কিন্তু 5 বছর পর যখন জেনারেশন চেঞ্জ হবে তখন দেখবেন তারা কিন্তু হারতে থাকবে এবং হারতে থাকবে এবং তাদের যে টাকা ছিল এবং ব্যাংক ব্যালেন্স ছিল সবকিছু তারা কিন্তু শেষ করে ফেলবে, কারণ তারা এটা নেশার মাধ্যমে বা নেশায় পরিণত হয়ে গেছে। ফলে তারা এখানে ছাড়তে পারবে না, ফলে সবকিছু তারা বিক্রি করে হলেও খেলবে এবং তারা ফকির হয়ে যাবে। আবার অন্যদিকে নতুন প্রজন্ম থেকে আবার কিছু লোককে তারা তৈরি করবে যারা এই casino জুয়া খেলে লাখপতি কোটিপতি হবে এবং তাদের দেখা দেখে আবার আরো লক্ষ লক্ষ মানুষ আবার এখানে ঢুকবে এবং তারা পথের ফকির হয়ে যাবে। আসলে এরকম করে সাইকেলটা চলতেই থাকবে এবং চলতেই থাকবে। তো এর থেকে এটা বুঝতে পারলেন যে আপনারা যারা রেগুলার হারতেছেন এটা আপনাদের প্রাপ্যই ছিল, কারণ casino জুয়া খেলায় আপনি কোনো সময় লাভবান হতে পারবেন না। আর যারা যতদিন ধরে জিততেছিল তাদেরকে আসলে তাদের কোম্পানি জিতায় দিছিল দেখে জিতছে, তারা যদি হারাই দিত তারা কিন্তু হারতো, কিন্তু তাদেরকে জিতার মাধ্যমে তারা আরো অনেক অনেক টাকা লাভ করছে, ফলে তাদের এখানে কোনো কিছু যায় আসে না। আর সাধারণ ভুক্তভোগী হন যারা, আপনারা যারা ওদেরকে দেখে খেলাটা শুরু করে দেন তারাই। তাই কখনো ভাববেন না যে আমি এই casino জুয়া খেলায় অনেক কিছু করতে পারবো। আর যারা অলরেডি অনেক টাকা লাভের মধ্যে আছেন তারা এখনই তওবা করে এই খেলাটা শেষ করে দেন, কারণ আপনার অবস্থা দুদিন পর কিন্তু খুব খারাপ হয়ে যাবে যখন আপনার আর বেরো হয়ে আসার কোনো সুযোগ থাকবে না, আপনার সব কিছু শেষ হয়ে যাবে। আর এছাড়াও এটা কিন্তু দেশের আইনে বলেন বা ইসলামিক আইনে কোনোভাবেই কিন্তু এটা বৈধ নয়, এটা অবৈধ। এটা এই কালে যেমন কষ্ট করতে হবে আপনাকে, কারণ আপনি তো হারবেন একসময়, তাই না? আবার পরকালেও কিন্তু এর জন্য কিন্তু বড় শাস্তি ভোগ করতে হবে। তাহলে এই কালেও শাস্তি দেখতে হবে, পরকালেও শাস্তি পেতে হবে, তাহলে আমার তো সমস্যা দুদিকে হয়ে গেল। তাই জন্য আমাকে কি করতে হবে, এই কালে অন্তত কষ্টটা করি, যেমন করে আমি এতদিন জীবিত ছিলাম, কাজ করে খাইছিলাম, তেমন করে কাজ করে খাই, যেন এই কাজের মাধ্যমেই আমি পরকালে ভালো কিছু পেতে পারি। তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই জীবনটা পার করতে পারবেন এবং পরকালে তো একদমই অনেক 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 একটা আনন্দ ভোগ করতে পারবেন। নয়তো কিন্তু দুই কালেই কিন্তু আপনি সব হারাবেন, যেটা আপনাকে কিন্তু একদমই শেষ করে ফেলবে এবং সমাজটা নষ্ট হবে, সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তাই পরিবার, সমাজ, নিজেকে সবকিছু ঠিক রাখতে চাইলে এখনই casino জুয়া খেলা বাদ দিতে হবে এবং মানুষের এরকম দেখা পথে আপনি পা দিবেন না। তারা জিতেছে, জিতে থাকুক, সমস্যা নেই, তাদের কিন্তু একদিন পতন হবে, তখন কিন্তু আপনি হাসতে পারবেন। কিন্তু তাদের দেখা দেখে যদি আপনি খেলেন, আপনি যদি বোকার মতো খেলে গিয়ে হারে যান, তখন কিন্তু আপনি কিন্তু হাসতে পারবেন না, কারণ তারা তো হারতেছে কিন্তু আপনি নিজেও তো হারছেন, ফলে কিন্তু সমস্যা দুইখানেই দেখা দেবে। তাই এখনই তওবা করেন, খেলা বাদ দিন, আশা করি আপনি অনেক ভালো থাকতে পারবেন। তো এখন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরের অন্য কোনো ভিডিওতে দেখা হবে।